Kolkata ও হাওড়ার মধ্যে সংযোগকারী রবীন্দ্র সেতু এবং দ্বিতীয় হুগলি সেতুর ওপর ভারী যান চলাচলের চাপ কমাতে বিকল্প পরিবহনের ভাবনা রাজ্য পরিবহন দপ্তরে। রোরো ভেসেলের মাধ্যমে পণ্যবাহী ভারী ট্রাক ও অন্যান্য যানবাহন দ্রুত গঙ্গা পার করানো হবে। সোমবার শালিমার জেটি ঘাটে একটি নতুন রোরো ভেসেলের উদ্বোধন করেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি জানান, আপাতত এই ভেসেলটি গঙ্গাসাগর মেলার জন্য ব্যবহার করা হবে। রায়চক থেকে কুমড়োহাটি পর্যন্ত যানবাহন পারাপার করানো হবে এর মাধ্যমে। জানা গিয়েছে, এই রোরো ভেসেলে একসঙ্গে ছটি ভারী ট্রাক ও পঞ্চাশ জন যাত্রী পারাপার করতে পারবেন। পরবর্তীতে শালিমার থেকে গার্ডেনরিচ পর্যন্ত এই রোরো ভেসেল চালানো হবে। এর জন্য ইতিমধ্যেই দুটি জায়গা জেটিঘাট তৈরির জন্য জায়গা চিহ্নিত করা। রোরো ভেসেল তৈরি করতে খরচ হয়েছে প্রায় পাঁচ কোটি টাকা। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী আরো বলেন, হাওড়া ও কলকাতা সংযোগকারী দুটি ব্রিজে যেভাবে নিত্যদিন যানবাহনের চাপ বাড়ছে, তাতে একাধিক রুটে জেটিঘাট ও ব্রিজ নির্মাণ প্রয়োজন। কিন্তু সেটি সময় সাপেক্ষ বিষয় হওয়ায় আপাতত রোরো ভেসেলের মাধ্যমেই জল পরিবহনে গতি আনতে চাইছে দফতর। আগামীতে আরো একাধিক ভেসেল তৈরি করার চিন্তা ভাবনা রয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী।
এটা রোরো ভেসেল, এর এইতে করে গাড়ি পার হয়ে যাবে, নদী পার হয়ে যাবে গাড়ি, এবং তার সঙ্গে প্যাসেঞ্জারও পার হতে পারবে। এখানে ছটা ট্রাক এবং প্রায় পঞ্চাশ জনের মতো যাত্রী পারাপার করতে পারবে। আমরা গঙ্গাসাগরে আপাতত দেব, তারপরে এই গঙ্গার দুপারে গাড়ি পারাপারের জন্য এই ভেসেলগুলোকে কাজে লাগানো হবে।
Bureau report, the United India News.